সবাইকে News twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে কসাই বলে অভিহিত করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়া সহ বিভিন্ন ইস্যুতে রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী যখন আলোচনা শেষ করেছে তার পরপরই এমন মন্তব্য করলেন মিস্টার ট্রাম্প। ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উপর সমর্থন প্রত্যাহারের প্রস্তাব প্রত্যাখ্যান করায় রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। এর আগে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সাথে প্রায় দুই ঘন্টার আলোচনায় বসেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন। সিরিয়া সহ বিভিন্ন ইস্যুতে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন রাশিয়া সফরে। আলোচনা শেষে দুই দেশের মধ্যকার সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে বলে মনে করেন মিস্টার টিলারসন। তিনি বলেন, এই অবস্থার অবশ্যই উন্নতি করতে হবে। পুতিনের ঘনিষ্ঠ বলে পরিচিত পাওয়া রেক্স টিলারসন যখন রাশিয়ায় দুই দেশের সম্পর্কের টানাপোড়েন কমাতে ব্যস্ত, তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও সমালোচনা মুখর হলেন সিরিয়ার বাশার সরকার। গত সপ্তাহে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগে বহু প্রাণহানির ঘটনায় বাশার আল আসাদকে দায়ী করে মিস্টার ট্রাম্প তাকে কসাই বলে আখ্যায়িত করেন। রাসায়নিক হামলার পরপরই সিরিয়ার সরকার নিয়ন্ত্রিত বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় যুক্তরাষ্ট্র।